আজকের ক্লাসে আমরা Adobe Illustrator toolbar section থেকে শেপ টুলের মাধ্যমে এরকম একটি খুব সুন্দর ডিজাইন বানানো দেখব এবং শেপটিকে ডিজাইন করার পর শেপের মধ্যে আমরা Clipping Mask design দেখব। তো এই সুন্দর ডিজাইনটিকে আমরা Adobe Illustrator মধ্যে তৈরি করতে গেলে প্রথমে একটি নতুন আর্টবোর্ড ক্রিয়েট করে নেব। আর্টবোর্ড ক্রিয়েট করা হয়ে গেলে আমরা টুলবার সেকশন থেকে শেপ টুল নিয়ে প্রথমে আমাদের আর্টবোর্ডের মধ্যে এভাবে একটি শেপকে ড্র করে নেব। এখন আমরা এই শেপটিকে ফিল করার জন্য কালার প্যালেট থেকে যে কোনো একটি কালার নিয়ে ফিল করে নেব। এই কালার ফিল হয়ে গেলে এখন আমরা শেপের উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর আমরা চলে যাব ট্রান্সফর্ম অপশান, ওখান থেকে রোটেট অপশানে ক্লিক করব। রোটেট অপশানে ক্লিক করার পর শেপটিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে আমরা ওকে বোতামে ক্লিক করব। ওকে বোতামে ক্লিক করার পর টুলবার সেকশন থেকে আমরা কার্ভেচার টুল নেব। কার্ভেচার টুল নেওয়ার পর আমরা ঠিক শেপের পাথের উপরে ক্লিক করে সামান্য শেপটিকে এভাবে ডিজাইন করে নেব। এখন আমরা ঠিক অপোজিট দিকটিও সেম ডিজাইন করে নেব। সুন্দরভাবে ডিজাইন করা হয়ে গেলে এখন আমরা সিলেকশন টুল নেব। সিলেকশন টুল নেওয়ার পর শেপটিকে ছোট করার জন্য আমরা কিবোর্ড থেকে শিফটের সাহায্য নিয়ে শেপটিকে সামান্য একটু ছোট করে নেব। ছোট করা হয়ে গেলে এখন আমরা আবারও টুলবার সেকশন থেকে শেপ টুল থেকে ইলিপস টুল নেব। ইলিপস টুল নিয়ে পেজের মধ্যে আমাদের আর্টবোর্ডের মধ্যে ড্র করে নেব। সুন্দরভাবে ড্র হয়ে গেলে সিলেকশন টুলের মাধ্যমে এটিকে আমরা অ্যাডজাস্ট করে নেব। এভাবে অ্যাডজাস্ট করার পর আমরা আমাদের এই হার্ট শেপটিকে সিলেকশন করব। সিলেকশন করা হয়ে গেলে আমরা টুলবার সেকশন থেকে রোটেট টুল নেব এবং কিবোর্ড থেকে অল্ট ধরে ইলিপস টুলের ঠিক সেন্টার বরাবর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে নতুন একটি পপ আপ উইন্ডো শো হবে। আমরা এখান থেকে তিনশো ষাট ডিভাইডেড বাই আমরা কতগুলি হার্ট শেপ নিতে চাইছি সেটা এখানে বলে দেবো যে তিনশো ষাট ডিভাইডেড বাই ফিফটিন, আমরা পনেরোটি হার্ট শেপ এর মধ্যে রাউন্ড করতে চাইছি। দেন তারপর কপি অপশানে ক্লিক করব। এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ডি ব্যবহার করলে আমাদের সামনে এরকম একটি ডিজাইন তৈরি হবে। এখন আমরা সিলেকশন টুলের মাধ্যমে সমস্ত শেপগুলিকে সিলেকশন করে নেব। সিলেকশন করা হয়ে গেলে আমরা যদি শেপের মধ্যে একটি স্ট্রোক ফিল করতে চাই তাহলে আমরা এই স্ট্রোক অপশান থেকে স্ট্রোক ফিল করে নেব। স্ট্রোকের কালার দেওয়ার জন্য আমরা এখান থেকে একটি কালার চুজ করে নেব। কালার সিলেকশন হয়ে গেলে এখন আমরা এই শেপের উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর আমরা চলে যাব মেক কম্পাউন্ড পাথে। মেক কম্পাউন্ড পাথে ক্লিক করার পর আমরা যদি এই শেপটিকে এখন ডুপ্লিকেট করতে চাই তাহলে কিবোর্ড থেকে অল্টের সাহায্য নিয়ে শেপটিকে ডুপ্লিকেট করে নেব। এই শেপটিকে সামান্য ছোট করার জন্য আমরা শিফট কিবোর্ড থেকে শিফট কি প্রেস করে ধরে রেখে শেপটিকে সামান্য ছোট করে নিতে পারবো। এখন যদি আমরা চাই যে এই শেপটির মধ্যে একটি পিকচার অ্যাড করব ক্লিপিং মাস্কের মাধ্যমে, তাহলে প্রথমে আমাদের একটি পিকচারকে ওপেন করে নিতে হবে। পিকচার ওপেন করার জন্য আমরা ফাইল মেনুতে যাব, ওখান থেকে প্লেস অপশানে চলে যাব। প্লেস অপশানে যাওয়ার পর আমরা একটি পিকচারকে সিলেকশন করে নেব। সিলেকশন করা হয়ে গেলে আমরা প্লেস অপশানে ক্লিক করব। প্লেস অপশানে ক্লিক করার পর আমরা ওই পিকচারটিকে আমাদের এই শেপের উপর প্লেস করে নেব।
প্লেস করা হয়ে গেলে এখন পিকচারটিকে আমরা শেপ বরাবর সুন্দরভাবে সাজিয়ে নেব। এখন আমাদের এই পিকচারটিকে ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাওয়ার জন্য পিকচারের উপর রাইট ক্লিক করব, দেন চলে যাব অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক অপশানে ক্লিক করব। ব্যাক অপশানে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো পিকচারটি আমাদের নিচে চলে গেছে এবং শেপটি আমাদের উপরে চলে এসেছে। এখন পিকচারটিকে সুন্দরভাবে আমরা অ্যাডজাস্ট করে নেব। এখন আমরা টুলবার সেকশন থেকে সিলেকশন টুলের মাধ্যমে শেপ এবং পিকচারকে একত্রে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে শেপের উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর মেক কিপিং মার্কসে ক্লিক করব। তাহলে দেখতে পাবো আমাদের পিকচারটি শেপের মধ্যে অ্যাড হয়ে গেছে। এখন আমরা চাইলে এই শেপটির মধ্যে একটি শ্যাডো অ্যাডজাস্ট করতে পারি। সেজন্য আমরা চলে যাব ইফেক্ট মেনু। ইফেক্ট মেনু থেকে স্টেলাইজ অপশান থেকে আমরা ড্রপ শ্যাডো চুজ করব। ড্রপ শ্যাডো দেওয়ার পর সুন্দর একটি ড্রপ শ্যাডো আমাদের পিকচারের মধ্যে অ্যাড হয়ে যাবে। আমরা চাইলে অফসিটি কমিয়ে নিতে পারি শ্যাডোর এখান থেকে, বা শ্যাডোর অফসিটিটি এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট রাখলে ফুল শ্যাডো দেখাবে। চাইলে আমরা এক্স বরাবর বা ওয়াই বরাবর শ্যাডোটিকে মুভ করতে পারি। কোনো একটি অ্যাঙ্গেলে আমরা শ্যাডোটিকে এইভাবে মুভ করতে পারবো। এখান থেকে শ্যাডোর ব্লারনেসটি আমরা বাড়িয়ে নিতে পারবো বা ব্লারনেসটি আমরা কমিয়ে নিতে পারবো। কালার অথবা চাইলে আমরা শুধুমাত্র ডার্কনেস ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কালোর মধ্যে আমাদের একটি শ্যাডো আসবে, সেক্ষেত্রে আমাদের ব্ল্যাক শ্যাডো একটি দেখা যাবে। আর যদি আমরা কালার মোডে কনভার্ট করতে চাই তাহলে কালার অপশানে ক্লিক করে যে কোনো ধরনের কালার আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। এভাবে শ্যাডো ডিজাইন করার পর আমরা সবশেষে ওকে বোতামে ক্লিক করব। তো সবার আগে আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে আমরা এইখানে যে সমস্ত সেটিংসগুলি করছি এগুলি আমাদের পিকচারের মধ্যে প্রিভিউ দেখার জন্য অবশ্যই আমাদের প্রিভিউ অপশানটি অ্যাক্টিভ রাখতে হবে। আমরা যদি প্রিভিউ অপশানটিকে ডিঅ্যাক্টিভ করে এখান থেকে সেটিংসগুলি চেঞ্জ করতে থাকি তাহলে আমাদের পিকচারের মধ্যে সেটিংসগুলি শো হবে না। অবশ্যই প্রিভিউ অপশানটিকে চেক রেখে আমাদের সেটিংসগুলি করে নিতে হবে। দেন ওকে বোতামে ক্লিক করব।